Hello viewers, welcome back my channel Oyshi and Sabiha kitchen. বরাবরের মতো আবারও আমি হাজির হয়েছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে, আর যেটা হচ্ছে ঝরঝরে ভুনা খিচুড়ি। আর এই ঝড় বৃষ্টির দিনে এরকম ঝরঝরে ভুনা খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা কিংবা বিভিন্ন রকমের ভর্তা, আচার, তাহলে তো আর কথাই নেই। তো আজকের এই খিচুড়িটা আমি সহজভাবে রান্না করব। আর এই ঝড় বৃষ্টির দিনে এভাবে সহজ রেসিপি সবার কাছে ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। তো চলো রেসিপি দেখে নেওয়া যাক। কয়েকদিন ধরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আর এই ঝড় বৃষ্টির ভিতরে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে সবারই। তো আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি রান্না করার জন্য আমি নিচ্ছি পোলার চাল আর মসুর ডাল, আর এখানে কিছুটা মুগ ডাল নিচ্ছি। মুগ ডালটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে করে মুগ ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, ফুলে যাবে। তো কেউ চাইলে ভাতের চাল, যে কোনো চাল দিয়ে খিচুড়ি রান্না করতে পারবে। তবে আজকের এই খিচুড়িটা আমি পোলার চাল দিয়ে রান্না করব, আর সাথে ইলিশ মাছ ভাজি খাবো। এখন কিন্তু বাজারে প্রচুর ইলিশ মাছও পাওয়া যায়। এবার প্রথমে রান্না করার জন্য চুলায় দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ এবং তেলটা যার যার পছন্দ অনুপাতে দিয়ে দেবে। তবে খিচুড়িতে পেঁয়াজ এবং তেলটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। তো পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। তো এই তো দেখতেই পাচ্ছ বাদামি করে ভাজা হয়েছে। এবার এর ভিতরে কিছু দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। আর সে আগে থেকে ধুয়ে রাখা চালটা এবং ডালটা এর সাথে দিয়ে এবার এর সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এবার একে একে সব মশলা এর ভিতরে অ্যাড করব। তবে আজকে আমি খুব বেশি মশলা দিয়ে এই রান্নাটা করব না। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এখানে কালারটা যেরকম সুন্দর তোমরা করতে চাইবে ওই অনুপাতে হলুদ গুঁড়ো দিয়ে দেবে। তবে আমি এখানে 2 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে এভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি আজকে শুধু হলুদ গুঁড়োই দেবো আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা করবো। আর কাঁচামরিচটা এভাবে একটু কেটে দেবো। তো ঝালটা যে যেরকম খেতে পছন্দ করো ওই অনুপাতে দিয়ে দেবে। তো এখানে আমি একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, আর এই কারণে খেতে বেশি ভালো লাগবে, বোম্বাই মরিচের একটা সুঘ্রাণ আসবে। তো চাইলে কেউ এরকম বোম্বাই মরিচ দিয়ে খিচুড়িটা রান্না করতে পারবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার হলুদ মরিচ এবং চাল ডাল খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়েছে এটা বোঝার উপায় হচ্ছে চালটা একদম ঝরঝরে পাতলা হয়ে যাবে, শনশন শব্দ হবে। ওই পর্যায়ে বুঝতে হবে চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর পানির মাপটা হচ্ছে যতটুকু পরিমাণ চাল নেবে তার ডাবল পানি নিতে হবে। যেহেতু আমি 2 মগ চাল ডাল নিচ্ছি তার জন্য 4 মগ পানি দিচ্ছি। আর ডালটা যেহেতু ফুটতে একটু সময় বেশি লাগে বা ডালটায় পানিটা খুব সহজেই টেনে নিতে পারে, তার জন্য আরও 1 মগ পানি আমি বেশি দেব। তো তার জন্য আমি 5 মগ পানি দিয়ে দিচ্ছি। তো এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। আর একটু লবণটা হয়েছে কিনা চেক করে নেব। এ পর্যায়ে পানির লবণ ঠিক থাকলে বুঝতে হবে যে লবণটা ঠিক হবে। তো আবার একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দেব। যেহেতু ফুটানো গরম পানি আমি এখানে অ্যাড করেছি, খুব সহজেই বলক চলে আসবে। তো এবার ঢাকনাটা দিয়ে একটু ঢেকে রাখবো ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। তো ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ যে নিচ থেকে লেগে না যায়। এবার আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছ পানিটা অনেকটাই টেনে গিয়েছে আর অনেকটাই বেড়ে গিয়েছে। তো আমি যেহেতু একটু মাখো মাখো আজকে খিচুড়িটা খাবো, তার জন্য আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। তো চাল ডালের খিচুড়ি একটু মাখো মাখো খেতে বেশি ভালো লাগে। পানির পরিমাপটা যারা মেপে না দেবে তারা 4 আঙ্গুল পরিমাণ উপরে চালের উপরে পানিটা দিলেও পারফেক্ট হবে। তো এবার দেখতেই পাচ্ছ চুলাটা আমি একদম কমিয়ে রেখেছি। আর এবার আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে একটা সুঘ্রাণ আসবে কাঁচামরিচের। তো কেউ চাইলে এ পর্যায়ে ঝালের জন্য ঝাল কম হলে আরও মরিচ দিয়ে দিতে পারবে। এবার নেড়ে ছেড়ে রেখে দিচ্ছি। চুলাটা অফ করে আমি 10 মিনিট এভাবে রেখে দিচ্ছিলাম। আর 10 মিনিট পর দেখতেই পাচ্ছ চুলাটা আবার অন করে আবার আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আমার খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, এই তো দেখতেই পাচ্ছ। তো এভাবে খিচুড়িতে পানি একটু কম হলে আবার পরবর্তীতে গরম পানি অ্যাড করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। তো এ পর্যায়ে যদি মনে হয় একটু শক্ত শক্ত আছে ডাল চাল, তার একটু পানি দিলেও হবে। তো আবার চুলায় দমে বসিয়ে দিলে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে, তাই বুঝে অ্যাড করবে। তো আজকে খিচুড়িটা আমি এভাবে হালকা একটু মাখো মাখো খেতে চাচ্ছি, একদম পারফেক্টই হচ্ছে। সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা কমিয়ে একদম দমে রেখে দেবো আরও 10 মিনিট। আর এ সাইডে আমি ইলিশ মাছগুলোও ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আজকের ইলিশ মাছগুলো আমি একদম মুচমুচে করে ভেজে নেব, যেহেতু খিচুড়ির সাথে খাবো। তো এবার সব শেষে আমি কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছি। তো অবশ্যই ঘি দিতে চেষ্টা করবে এই খিচুড়িতে। তো সব শেষে একটু ঘি দিয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। তো ঘি দিয়ে আবার আরও 5 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। তো এবার কিন্তু খিচুড়িটা আমার একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করে নেব। আর এই খিচুড়িটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছ আমি এক প্লেট খিচুড়ি নিচ্ছি, সাথে দুইটা ইলিশ মাছ ভাজা নিচ্ছি, এক পিস বেগুন ভাজা নিচ্ছি, একটু আমের আচার নিচ্ছি, একটু বোম্বাই মরিচের আচার নিচ্ছি। তো যে কোনো আচার, ভর্তা কিংবা এরকম মাছ ভাজা কিংবা বেগুন ভাজা দিয়ে এই বর্ষার সিজনে বৃষ্টির দিনে এরকম এক প্লেট খিচুড়ি যদি হয় তাহলে কিন্তু সবার মন জয় করা যায়। তো দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।
তো এবার।
তো আশা করছি আজকের এই খিচুড়ির সহজ ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। তো এরকম বৃষ্টির দিনে সবাই মজা করে মজার মজার খিচুড়ি রান্না করে খাবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।